ফুল দেখলেই মন প্রাণ সব একেবারে জুড়িয়ে যায়, আর ফুল প্রেমীদের মনও অনেক বেশি সুন্দর হয় আমি জানি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমি। সবাইকে এই সুন্দর ফুলের সুন্দর শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মানে ফুলের মতো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে সারাদিন কি করছি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করে নেব। আর এই মাছগুলো যে আমার খুব বেশি পছন্দ তা আপনারা সকলেই জানেন, কারণ আমি প্রায় ভিডিওতেই বলি যে ছোটো মাছ আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এখানে সব কিছু এখন মাখিয়ে নেব। প্রথমে হচ্ছে মাছগুলো দিয়ে নিলাম, তারপরে দেব পেঁয়াজ, এরকম আর কি সব কিছু দিয়ে নেব। একটু আলু দিয়ে আর কি চচ্চড়ি করব ঝাল ঝাল করে। আর শীতের সময় ঝাল এবং গরম দুটোই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, মানে অনেক বেশি ভালো লাগে আর কি। মনে চায় যে ঝাল ঝাল আর গরম গরম যদি সব সময় মানে খাওয়া যেত কম্বলের নিচে থেকে, মানে এরকম কার কার ফিল হয় যে গরম গরম ছাড়া আর কি ভালো লাগে না, একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ফিল হয় যে মানে শীতের ভিতরে কম্বলের নিচে যদি গরম গরম খাবার পেতাম তাহলে তো অনেক বেশি ভালো, কারণ গরমটাই শীতের দিনে একটু বেশি মজা হয়। যদিও আবার মাঝে মাঝে অনেকেই হচ্ছে ঠান্ডা খেতেও বেশি পছন্দ করে। আর আমি যেহেতু একা থাকি, ওই একা ঠান্ডা খাওয়াটার মধ্যে কিন্তু মজা নাই। যদি পারিবারিকভাবে মানে অনেকেই মিলে যদি খাওয়া যায় তাহলে সেটা কিন্তু মজা হয়। আর একা হচ্ছে কোনো খাবারই অত একটা মজা লাগে না। সত্যি কথা বলতে যেটা সেটাই বললাম যে একা যে কোনো খাবার খাবেন দেখবেন অত বেশি একটা টেস্ট হয় না। ওই খাবারটা যদি সবাই মিলে একসাথে খান অনেক বেশি মজা লাগবে, অনেক বেশি মানে অন্যরকম একটা ফিল হয়, তাই না?
তো এই যে আমি সব কিছু এখন দিয়ে নিয়েছি, এখন এটাকে মাখিয়ে নেব। আর নিচে মাছ আছে, মাছটাকে একটু পরে মাখিয়ে নেব। উপর থেকে আলু এবং হচ্ছে পেঁয়াজটাকে মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে হালকা হাতে সবগুলো আর কি মাখিয়ে নিলাম। যাই হোক, মাখিয়ে এটা বেশি মাখানোর প্রয়োজন নেই, যেহেতু ছোট মাছ। আর মাছটা কিন্তু পরে দিলেও চলে, বাট আমার কাছে আমি আগেই দিই। আগে দিলে দেখা যায় এর ভিতরে হলুদ কালারটা আসে এবং সব কিছু আর কি যায়। তো পরে দিলে একটু সাদাটে সাদাটে ভাব থাকে মাছটার, এই জন্য আমি আর কি একসাথে মাখিয়ে দিই। যদি মনে হয় যে একটু সিদ্ধ হয়, বাট মনে হয় যে না এটাই সঠিক, মাছগুলো তো সাদা সাদা থাকে না, না হয় পরে দিলে মানে এই যে হয়ে আসবে তার কিছুক্ষণ পরে দিলে তখন আর কি এরকম দেখায়। তো যাই হোক, ওইখানে আমার মাছ রান্না শেষ। তো এখানে হচ্ছে আমি লতা লতাও রান্না করে নিয়েছি, মানে ভাজি করে নিয়েছি। মানে লতাটা খেতে আর কি খুব বেশি মন চাচ্ছিলো, তাই আর কি নিয়ে সকালে আর কি নিয়ে নিলাম যে গরম ভাতের সাথে লতা দিয়ে আর কি খাবো। তো আলহামদুলিল্লাহ বেশটা ভাত খেতে পেয়েছি। এখানে যে অনেকটা ভাত দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে আমি আমার মেয়েকে এখান থেকে মাখিয়ে দেব, এখানকার আমিও খাবো, তো সেই জন্য আর কি এতগুলা নেওয়া। তো বিকেলবেলা ওই যে বললাম গরম গরম খেতে আর কি মন চায়, তো এখানে একটু ঝাল তেল পিঠা বানিয়ে নিলাম। তো অনেকদিন হলো ঝাল তেল পিঠা খাওয়া হয় না, তো আর কি তাই খেতে মন চেয়েছে সেজন্য আর কি বানিয়ে নিলাম। ঝাল তেল পিঠাটা কিন্তু <clears throat> আমার কাছে অনেক ভালোই লাগে, কারণ আমি যখন ছোট ছিলাম আম্মু দেখতাম যে ঝাল তেলের পিঠাটা মাঝে মাঝে আর কি বানিয়ে দিত, তো ওই স্বাদটা আর কি এখনও মুখে লেগে আছে। যাই হোক, এই যে আমিও হচ্ছে ভাজি করে নিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।